They were all dead. The final gunshot was an exclamation mark to everything that had led to this point. I released my finger from the trigger, and then it was over. To make any kind of sense of it, I need to go back 3 years. Back to the night the pain started.
Max Payne এই নামটা যখনই আমরা শুনি তখনই আমাদের পুরনো সেই দিনের কথা মনে পড়ে যায়, যখন না ছিল এত হাইফাই কনসোল আর না ছিল ঠিকঠাক পিসি। কিন্তু বিকালে স্কুল ছুটির পর আমরা বাড়ি ফিরে যার কাছে যেমন পিসি ছিল তাতেই এই গেমটি খুবই মনের সুখে এনজয় করেছি। আর এই জিনিসটা সবথেকে বেশি পরিমাণে অনুভব করতে পারবে যারা নাইনটিসের সময়ের গেমার। তো ম্যাক্স পেন 1 এবং ম্যাক্স পেন 2 এই দুই গেমই সেই সময়ের সবথেকে বেশি জনপ্রিয় এবং সফল গেম হিসাবে আলাদাই জায়গা করে নিয়েছিল মার্কেটে, যার কারণে এই গেম দুটি এখন ওল্ড ক্লাসিক হিট নামে পরিচিত। টেকনোলজি যত দিন দিন উন্নতি লাভ করছে, গেমের ডিজাইন এবং গ্রাফিক্স তত আলাদাই রূপ ধারণ করছে, যার কারণে এখন অনেক স্টুডিওই তাদের পুরনো গেমসগুলোকে রিমাস্টার বা রিমেক করে মার্কেটে পুনরায় রিলিজ করছে এবং তার ফলে নতুন প্রজন্মের গেমাররা তাদের নতুন অত্যাধুনিক সিস্টেমে এই গেমের মজা আরও বেশি করে লাভ করতে পারছে। বিগত কয়েক বছর ধরে ম্যাক্স পেনের ফ্যানেরাও সেই আশাতেই অপেক্ষা করছে যে কবে এই গেমটির রিমেক বা রিমাস্টার্ড ভার্সন পুনরায় তারা তাদের নতুন মডার্ন সিস্টেমে উপভোগ করতে পারবে। আর এখনকার গেম ইঞ্জিন এতটাই শক্তিশালী যে বোঝাই যায় না কোনটা বাস্তব আর কোনটা কল্পনা। তো ম্যাক্স পেন 1 এবং ম্যাক্স পেন 2 এই দুই গেম remedy entertainment এবং rockstar games সংঘবদ্ধভাবে বানিয়েছিল। 2022-এর এপ্রিল মাসে এই গেমটির যে রিমেক আসতে চলেছে সেই সম্পর্কে একটি আর্টিকেল ফার্স্ট রিলিজ করা হয় এবং তাতে জানানো হয়েছে যে ঠিক আগের মতোই remedy entertainment এবং rockstar games সংঘবদ্ধভাবে এই প্রজেক্টটি কমপ্লিট করতে চলেছে। তো কিছুদিন আগে হওয়া একটি অনলাইন ইভেন্টে রেমেডি তাদের আপকামিং প্রজেক্টগুলি নিয়ে একটি ভিডিও রিলিজ করে, যেখানে এই ম্যাক্স পেন রিমেকের যে ফুল প্রোডাকশন প্রসেস শুরু হয়েছে তা জানানো হয়েছে। আর তারপর থেকেই গেমিং কমিউনিটির সমস্ত ভক্তরা এই গেমটিকে নিয়ে আরও উচ্ছ্বসিত হয়ে উঠেছে। সো হ্যালো গেমার্স, কেমন আছো তোমরা? আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো আজকে আমরা কথা বলবো গেমিংয়ের এক জনপ্রিয় নাম ম্যাক্স পেন নিয়ে। কিন্তু তা শুধু সাধারণ ম্যাক্স পেন নয়, এটি হচ্ছে Max Payne Remake. হ্যাঁ, শুনেছো ঠিকই, একেবারে নতুন গ্রাফিক্স, এনহ্যান্সড গেম প্লে এবং আরও অনেক কিছু নিয়ে ফিরে আসছে এই গেম। তো চলো আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক কেন এই Max Payne Remake গেমটি গেমারদের কাছে এত উত্তেজনা সৃষ্টি করেছে। ম্যাক্স পেন নামটা শুনলেই মনে পড়ে যায় সেই iconic bullet time gang fight, নয়ারের স্টাইলের গল্প এবং একটি ধুলিমলিন গাঢ় আবহের জগৎ। তবে এখন প্রায় 2 দশক পর ম্যাক্স পেন সিরিজটি রিমেক করা হচ্ছে। আমরা যদি ম্যাক্স পেন 1-এর মূল কাহিনীতে একটু চোখ রাখি তাহলে দেখা যাবে এটি ছিল একটি দুর্দান্ত থ্রিলার অ্যাকশন গেম যা 2001 সালে রিলিজ হয়েছিল। এই গেমটির বিশেষত্ব ছিল এর অন্ধকার নয়ার স্টাইল সিনেম্যাটিক কাহিনী এবং সেই সময়ের চেয়ে অনেক বেশি ইনোভেটিভ গেম প্লে মেকানিক্স, যার নাম বুলেট টাইম বা ধীর গতির শট নেওয়া, যা সেই সময় গেমিং দুনিয়াতে একেবারে নতুন ছিল।
এই ফিচারটি খেলোয়াড়দের সময়কে ধীর গতিতে এগিয়ে নিয়ে বুলেট এড়িয়ে স্টাইলিশ বন্দুকযুদ্ধে নিযুক্ত হতে সহায়তা করত, আর সেটাই ছিল গেমটির মূল আকর্ষণ। এটি শুধুমাত্র শুটিংয়ের খেলা ছিল না, এটি ছিল গল্প বলার একটি মাধ্যম। এই গল্পে ছিল একজন পুলিশ অফিসারের শোকাবহ যাত্রা, যিনি তার স্ত্রী এবং কন্যার মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়ে আরও গভীর ষড়যন্ত্র উন্মোচন করেন। আর এই গল্পই বিশ্বজুড়ে খেলোয়াড়দের মুগ্ধ করে। এরপর 2003 সালে এলো Max Payne 2 the fall of Max Payne, যেখানে অপ্রত্যাশিতভাবে চুক্তিভিত্তিক হত্যাকারী মোনা স্যাক্সের সাথে পুনর্মিলিত হতে হয় ম্যাক্সকে এবং ম্যাক্সকে তার সাথে কাজ করতে হয় একটি ষড়যন্ত্র সমাধানের জন্য, যা মৃত্যু এবং বিশ্বাসঘাতকতায় পরিপূর্ণ। এই ঘটনা প্রবাহ তার এবং মোনা স্যাক্সের মধ্যে যে সম্পর্কের বাঁধন তৈরি হয় তাকে ঘিরে বিভিন্ন ঘাত প্রতিঘাতের গল্পকে ঘিরেই এই গেম, যা ভক্তদের আলাদাই উত্তেজনা দিয়েছে। এবং 2012 সালে মুক্তি পায় ম্যাক্স পেন 3। এই গল্পের মধ্যে দেখানো হয়েছিল বেশ বয়স্ক ম্যাক্স পেনকে, যিনি তার অতীত দ্বারা তাড়িত ব্রাজিলের সাও পাউলোতে একটি ধনী পরিবারের জন্য ব্যক্তিগত নিরাপত্তারক্ষীর কাজ করেন। কিন্তু তিনি শীঘ্রই গ্যাং হিংস্রতা, মাদক চোরাচালান এবং মানবাঙ্গ পাচারের একটি বিপজ্জনক অপরাধ জগতে জড়িয়ে পড়েন, যা তাকে পরিবারটি রক্ষা করতে এবং অপরাধ চক্রের পিছনে থাকা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে বাধ্য করে তোলে। প্রতিটি কিস্তি গেমটির ধাঁচকে কিছুটা বদলালেও গল্পের সেই ক্ষতি, বিশ্বাসঘাতকতা, বুলেট টাইম মেকানিক্স এবং পরিত্রাণের মূল থিমগুলো অপরিবর্তিত থাকে, যেখানে সিরিজটি গেমের গল্প বলার সীমাকে ক্রমাগত প্রসারিত করতে থাকে। তাহলে ম্যাক্স পেন রিমেক আসলে কি? এটি শুধু মূল গেমের একটি সাধারণ রিমাস্টার বা উন্নত সংস্করণ নয়। এই রিমেকটি একটি সম্পূর্ণ নতুন কল্পনা, যা remedy entertainment এবং rockstar games এর যৌথ প্রচেষ্টায় তৈরি হচ্ছে। এই রিমেকের মূল উদ্দেশ্য হল ম্যাক্স পেন 1 এবং ম্যাক্স পেন 2 এই গেম দুটির গল্পকে একত্রিত করে নতুন হার্ডওয়্যার এবং প্ল্যাটফর্মের জন্য আপডেট করা, যার গল্প এবং জগৎ আরও স্মার্ট, সুন্দর এবং এনজয়েবল হয়ে উঠবে। এটি তৈরি হচ্ছে remedy entertainment এর নিজস্ব ঘরে নির্মিত গেম ইঞ্জিনে, যা বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী গেম ইঞ্জিন। এর মাধ্যমে গেমটির গ্রাফিক্স অনেক উন্নত হবে এবং প্লেথ্রু হবে আরও সলিড ও স্মুথ। যদি তোমরা remedy entertainment এর control বা alan wake এর গেম খেলে থাকো, তবে তুমি জানো যে তারা অসাধারণ আবহময় জগৎ এবং গভীর গল্প তৈরি করতে সক্ষম। বিগত বছরে রিলিজড হওয়া alan wake 2 গেমটি তাদের সবথেকে বেশি বিক্রিত গেম এবং 2023-এর the game অ্যাওয়ার্ডসে একাধিক পুরস্কার অর্জন করেছে। এই রিমেকটি control এবং alan wake 2 গেমের জন্য ব্যবহৃত একই ইঞ্জিনে নির্মিত হচ্ছে, যেটি হলো নর্থ লাইট ইঞ্জিন। তাই আপডেটেড ভিজুয়াল, আরও সুন্দর অ্যানিমেশন এবং পরিবেশের নতুন মাত্রার বিস্তারিত রূপ আশা করতে পারা যায়। রেমেডির প্রধান লক্ষ্য হলো মূল গেমের মর্ম বজায় রেখে আধুনিক খেলোয়াড়দের জন্য অভিজ্ঞতা আরও উন্নত করা, এবং তার ফলে তোমরা যখনই সেই পুরনো গেমের কাহিনী আবারও খেলবে, তখন গেম প্লে আর ভিজুয়াল এক্সপিরিয়েন্স হবে একেবারে নতুন।
এখন গেমপ্লে এবং গ্রাফিক্সের দিকেও অনেক পরিবর্তন আসতে চলেছে। ম্যাক্স পেন রিমেকের গ্রাফিক্স অত্যন্ত উন্নত হবে। দেখতে পাওয়া যাবে অধিক বিস্তারিত এনভায়রনমেন্ট, উন্নত লাইটিং এবং শ্যাডো এফেক্ট, যা গেমের পরিবেশকে আরও মসৃণ এবং বাস্তবসম্মত করে তুলবে। ম্যাক্সের জন্য আরও স্মুথ অ্যানিমেশন এবং অবশ্যই অন্যান্য চরিত্রের মডেলগুলি আরও আধুনিক রূপে দেখা যাবে। তবে গেম ডেভেলপাররা মূল ডিজাইনগুলির প্রতি সত্যতা বজায় রাখবে বলে জানিয়েছে। গেমপ্লের ক্ষেত্রে মূল মেকানিক্সগুলি, যার মধ্যে আইকনিক বুলেট টাইম সিস্টেমও অন্তর্ভুক্ত এবং বজায় থাকবে। তবে নিয়ন্ত্রণগুলি আরও পরিশুদ্ধ হবে এবং অ্যাকশন সিকোয়েন্সগুলি আরও মসৃণ হবে। এটি সম্ভবত আরও প্রতিক্রিয়াশীল এবং স্বতঃস্ফূর্ত মনে হবে, যা আজকের অ্যাকশন স্ট্যান্ডার্ডগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। আরেকটি উত্তেজনাপূর্ণ দিক হলো উন্নত এআই এবং এনিমিদের আচরণের সম্ভাবনা। মূল ম্যাক্স পেনের কিছু আকর্ষণীয় এআই মুহূর্ত ছিল, তবে এই রিমেকটিতে ডেভেলপাররা আরও চ্যালেঞ্জিং এবং গতিশীল কমব্যাট দৃশ্য প্রস্তাব করতে চলেছে। গেমটির লেভেল ডিজাইন এবং গল্পের গতিতে উন্নতির দেখাও আশা করছি, যা প্রতিটা গানফাইটগুলিকে আরও তীব্র করে তুলবে। তো এবার আমরা কাহিনী সম্পর্কে একটু আলোচনা করি। ম্যাক্স পেন গেমটির হৃদয় ও আত্মা হলো তার কাহিনী। ম্যাক্সের একজন সৎ পুলিশ অফিসার থেকে একটি সহিংস আন্ডারওয়ার্ল্ডে তার অবনতি এবং তার জন্য তার স্ত্রী ও কন্যার মৃত্যু একটি অমলিন গল্প। রিমেকটিতে remedy entertainment প্রতিশ্রুতি দিয়েছে যে তারা মূল কাহিনীর গল্পের ছন্দ বজায় রাখবে, যার মধ্যে নয়ার স্টাইলের মনোলগ এবং সেই গায়ে কাঁটা দেওয়ার মতো পরিবেশ তো রয়েছে, যা আমরা সকলেই ভালোবাসি। তবে ম্যাক্সের আইকনিক ভয়েস অভিনয়ে অনেকটাই পরিবর্তন আশা করা যাচ্ছে, কারণ ভয়েস অভিনেতা জেমস ম্যাকার্ফি, যিনি মূল গেমগুলিতে ম্যাক্সের ভয়েস দিয়েছিলেন, তিনি 2023-এর ডিসেম্বর মাসে মারা গেছেন এবং তার জায়গায় কোন ভয়েস অ্যাক্টর আসতে চলেছে তা এখনও পর্যন্ত এই বিষয়ে অফিসিয়ালি কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কিন্তু একটা জিনিস ভরসা করে বলা যেতেই পারে যে যেহেতু এই গেমটি রেমেডি এবং রকস্টারের গেমিং দুনিয়ায় বিশাল বড় একটি ফ্র্যাঞ্চাইজ, তাই তার লেগেসি বজায় রাখার জন্য তারা তাদের ভক্তদের নিরাশা করবে না। তাহলে কেন এই ম্যাক্স পেন রিমেক খেলা উচিত? প্রথমত, এটি শুধুমাত্র পুরনো গেমটি রিমাস্টার নয়, বরং পুরোপুরি একটি নতুন অভিজ্ঞতা। নতুন এবং উন্নত প্রযুক্তির সাথে ম্যাক্সের পৃথিবী আরও জটিল, গভীর এবং আকর্ষণীয় হয়ে উঠবে। যদি তোমরা আগে ম্যাক্স পেন না খেলে থাকো, তাহলে এই রিমেক তোমাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ হতে পারে সেই ক্লাসিক গেমটির সঙ্গে পরিচিত হওয়ার। আর যাদের আগেই খেলা হয়ে গেছে, তারা পুরনো স্মৃতিগুলিকে নতুন রূপে উপভোগ করতে পারবে। তাই পুরনো এবং নতুন খেলোয়াড় উভয়ের জন্যই এই রিমেকটি বিশেষভাবে প্রাসঙ্গিক এবং আকর্ষণীয়।
রকস্টার ম্যাক্স পেনের প্রথম দুটি গেমের ওনার এবং গেমগুলির প্রকাশক, কিন্তু রেমেডি শুধুমাত্র ডেভেলপার হিসাবেই ছিল। তাই সেই আগের ধারা বজায় রেখেই এবারে রিমেকটিও বানাতে চলেছে remedy entertainment এবং প্রকাশক হিসাবে থাকছে rockstar games. কিছুদিন আগে হওয়া একটি প্রেস ইন্টারভিউয়ে রেমেডি এন্টারটেনমেন্টের সিইও টেরো ভাট্টালা বলেছেন যে ম্যাক্স পেন আমাদের জন্য একদম উপযুক্ত। যদিও এটি এখন রকস্টার গেমসের মালিকাধীন, তবুও ম্যাক্স পেন 1 এবং 2 আমাদের দ্বারা তৈরি, যা আমরা গভীরভাবে ভালোবাসি এবং আমাদের অনেক ডেভেলপার এই সিরিজের প্রতি অত্যন্ত অনুরাগী। তো এখনও পর্যন্ত রিমেকটির জন্য নির্দিষ্ট কোনো রিলিজ তারিখ প্রকাশ করা হয়নি, তবে রেমেডি নিশ্চিত করেছে যে এটি ডেভেলপমেন্ট স্টেজে রয়েছে এবং এটি এখন ফুল প্রোডাকশানে চলছে এবং তারা নতুন গেম ইঞ্জিনে এটিকে সঠিকভাবে তৈরি করার জন্য কঠোর পরিশ্রম করছে। তাই সব কিছু পরিকল্পনা অনুযায়ী চললে আমরা আশা করতে পারি যে গেমটি পরবর্তী প্রজন্মের কনসোল এবং পিসির জন্য প্রকাশিত হবে। তো সবশেষে বলবো, যদি তোমরা পুরনো স্কুলের গেম প্লে ভালোবাসো আর সেই সাথে গ্রাফিক্স এবং গেম প্লের নতুন দিগন্ত দেখতে চাও, তাহলে ম্যাক্স পেন রিমেক অবশ্যই ট্রাই করা উচিত। আর এই নতুন রিমেক ভার্সানে গেম প্লে, গ্রাফিক্স এবং কাহিনী যেভাবে একত্রিত হতে চলেছে, সেটা একেবারে আর্কাইভাল ক্লাসিক গেমের পরবর্তী অধ্যায় বলে মনে হবে। তো এখনও পর্যন্ত এর থেকে বেশি কিছু ইনফো জানানো হয়নি, কিন্তু আশা করছি ইন কামিং ডেজ রেমেডি অথবা রকস্টার এই গেমটির বিষয়ে আরও অনেক তথ্য প্রকাশ করবে। তাই ভবিষ্যতের আপডেটগুলি পাওয়ার জন্য এই চ্যানেলে নজর অবশ্যই রেখো। তাহলে তোমরা কি ম্যাক্স পেন রিমেক খেলবে সেটা আমাকে কমেন্টে জানিও, এবং এর পুরনো গেমগুলির কোন বিষয়গুলি তোমাদের বেশি ভালো লাগে সেটি অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।